আখিরাত বরবাদ গরি দিবো। তাইলে সৎসঙ্গ থাকতে হই। বাংলার মধ্যে আঁরার প্রচলিত প্রবাদ বাক্য আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, এইভাবে হয়। তো এইভাবে আঁরা জীবন যাপন গইত্তাম চাইলে হন ধরনর মাইনষর লই। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: يا أيها الذين آمنوا كونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: الوحدة خير من جليس السوء، والجليس الصالح خير من الوحدة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর দরবারর মধ্যে লাখ কোটি শুকরিয়া। আজিয়া পবিত্র জুমার দিন দুনিয়ার ঝাই ঝামেলাত্তুন মুক্ত গরি আল্লাহ পাকে আঁরারে উপযুক্ত সময়ে আল্লাহর ঘর মসজিদর মধ্যে উপস্থিত অই কিছু দ্বীনি হতাবার্তা হইবার লাই, বইবার লাই, শুনিবার লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার পক্ষত্তুন বউত বড় এক্কান মেহেরবানি, এ হতাল্লাই আঁরা বেগ্গুন আল্লাহর দরবারর মধ্যে কালিমাতুশ শুকর পাঠ গরি, আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফ ফরে পবিত্র কালামুল্লাহ শরীফর উগ্গা আয়াতে কারিমা এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস, উগ্গা হাদিস পাঠ গরা গিয়ে, এর আলোকে অল্প সময় হতাবার্তা অইবো। তেলাওয়াতকৃত আয়াতর মধ্যে আল্লাহ পাকে বয়ান ফরমার, সৎসঙ্গ সম্পর্কে আলোচনা গইজ্জে। দুনিয়ার মধ্যে মানুষ আল্লাহ পাকে সৃষ্টি গইজ্জে দুর্বল, خلق الإنسان ضعيفا। আল্লাহ পাকে মানুষ বানায়, কিন্তু তারা দুর্বল অন্যান্য প্রাণীর তুলনায়। আর আল্লাহ পাকর অন্য সৃষ্টি যা আছে, এই তুলনায় মানুষরে দুর্বল বানায়, শারীরিক শক্তি এবং গঠনগত দিক দিয়ে। কিন্তু ইতারারে আবার দামি বানায়, মান মর্যাদার দিক দিয়ে ইতারারে দামি বানায়। আল্লাহ পাকর 18,000 মাখলুকাত সৃষ্টি গইজ্জে বুলি হর, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ অইল কি মানব জাতি। তো এই মানব জাতি শ্রেষ্ঠত্ব হারন অইলদে তারারে আল্লাহ পাকে জ্ঞান বুদ্ধি দান গইজ্জে, তারারে এলম হালাম দান গইজ্জে, এ হতাল্লাই তারা দামি অই গিয়ে। তো এই মানব জাতি, এই মানব, দুর্বল মানব, ইতারা হনোদিন একা একি নির্ভরশীল অইত ন ফারে, নিজে নিজে স্বয়ংসম্পূর্ণ অইত ন ফারে, একজন আরেকজনর মধ্যে মহতাজ, একে অপরের প্রতি মুখাপেক্ষী। তো দুনিয়ার মধ্যে মানুষ হায়াত হাডাইতে যায়, একা একি কেউ জীবন যাপন গইত্তো না। এবার তো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, ছেলে সন্তান বেক্কিন অইবো। তো এইনর মধ্যে মানুষ সময় হারাইবার লাই বা সময় ব্যয় গরিবার লাই বা তার কর্মক্ষেত্রর ক্ষেত্রে বিভিন্ন রকমের মানুষ, রুচিসম্মত মানুষ সে নির্বাচন গরে। আঁই মানুষ ইবার আওতায় থাইক্কুম, আঁই ইবার লই থাকিয়েরে হাজ গইজ্জুম, আঁই ইবার লই যৌথভাবে হাজ গইজ্জুম, ব্যবসা গইজ্জুম, এন গইজ্জুম, এই ধরনর মানুষ নির্বাচন গরে।
তো মানুষ নির্বাচনর ক্ষেত্রে, মানুষ দুনিয়ার মধ্যে জীবন যাপন গইত্তো যায়, বন্ধু নির্বাচনর ক্ষেত্রে হন ধরনর বন্ধু, হন ধরনর সংস্পর্শে সে যাইবো, এ সম্পর্কে এই আয়াত কারিমার মধ্যে আল্লাহ পাক আলোচনা গইজ্জে, يا أيها الذين آمنوا, ও ইমানদার বান্দা বান্দি অল, كونوا مع الصادقين, তোঁয়ারা সাদিকিন, অর্থাৎ আল্লাহওয়ালা উয়ারা তাহিবা। যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহর হতা স্মরণ আছে, দুনিয়ার মধ্যে মানুষ দুনিয়ার নাজ নিয়ামত ইন ফাইয়েরে কিয় আল্লাহর হতা ভুলি যায়, আর কিয় আল্লাহর হতা মনত রাখে। তো মানুষ, তো আল্লাহ পাকে হদ্দে তোঁয়ারা মানুষ যারা আছো, মানব যারা আছো, এই মানব জীবন ইয়ান সমাপ্ত গরিবাল্লাই, পরিচালনা গরিবাল্লাই তোঁয়ারা জীবন সঙ্গী বা হন ধরনর মাইনষর লই বেশি সময় ব্যয় গরিবা, হন ধরনর মাইনষর লই সময় দিবা। তো ইয়ান আল্লাহ পাকে হইয়ে দে কি, كونوا مع الصادقين, যারা সাদিকিন অর্থাৎ আল্লাহওয়ালা, তার রবর হতা মনত রাখি ফাইজ্জে, তার জীবন ইয়ান আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী পরিচালনা গরে, এই ধরনর মানুষ যারা আছে, ইতারার লই তোঁয়ারা কি গরিবা, তাহিবার চেষ্টা গরো। ইতারার উয়ারে উয়ারে তাহিবার চেষ্টা গরো, ইবার দ্বারা তোঁয়ার ফায়দা অইবো। তেন আল্লাহওয়ালা লই তাহিলে আল্লাহওয়ালার এক্কান প্রভাব, তার আমলর এক্কান প্রভাব তোঁয়ার ভিতরে আইবার কি আছে? আশঙ্কা আছে। তো কবি হদ্দে, أحب الصالحين ولست منهم لعل الله يرزقني صلاحا। হদ্দে আঁই নেককার বন্দারে, আল্লাহর নেককার বন্দারে, আল্লাহওয়ালারে আঁই পছন্দ গরি, ভালোবাসি, মহব্বত গরি। যদিও আঁই আল্লাহওয়ালা অইত ন ফারি। হতে পারে এই ভালোবাসার কারণে আল্লাহ পাকে আঁরে সলাহিয়ত, যোগ্যতা দান গরিবো, এক সময় আল্লাহওয়ালা অইবার তৌফিক দান গরিবো। তো নিজেরা এইভাবে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী পরিপূর্ণরূপে চলিত ন ফাইল্লেও যারা ফারের, ইতারার উয়ারে, ইতারার সংস্পর্শে, ইতারার লই উঠা বসা, চলাফেরা গরিবাল্লাই, আদান প্রদান গরিবাল্লাই চেষ্টা গইত্তো অইবো। কারণ ইতারার এই সমস্ত হাজর মধ্যে এক্কান কি আছে? প্রভাব আছে। ভালা মাইনষর উয়ারে তাহিলে ভালা এক্কান প্রভাব অনত্তু ফরিবো। মানে হারাপ মাইনষর সংস্পর্শ গেলে হারাপ এক্কান প্রভাব অনর মধ্যে ফরিবো। কবিয়ে এক কবিতার মধ্যে সুন্দর গরি ফারসি কবি, یار بد بدتر از مار بد، حق ذات پاک الله الصمد، یار بد، یار بد آرد تو را سوی جحیم، یار نیکو گیر تا یابی نعیم۔ কবি হদ্দে, আঁই আল্লাহর কসম গরি হইর, তোঁয়ার যে অসৎ সঙ্গ আছে, হারাপ বন্ধু, হারাপ সাথী, ইবা হদ্দে বিষাক্ত সাপত্তুন মারাত্মক। কারণ বিষাক্ত সাপ ইবা তোঁয়ারে হামড় দি তুঁই বিষে মরি গিয়ো, শাহাদতর মর্তবা লাভ গরিবা। কিন্তু তোঁয়ার অসৎ সঙ্গ, অসৎ বন্ধু, অসৎ সাথী তোঁয়ার এন এন হতে কেন তোঁয়ার চারিত্রিকভাবে পরিবর্তন ঘটাইবো, তার প্রভাবে তোঁয়ার জীবনর মধ্যে যিয়ানর হারণে তুঁই দুনিয়ার মধ্যে লাঞ্ছিত, বঞ্চিত অইবা, বেইজ্জত অইবা, পরহালে তো চিরস্থায়ী বা অস্থায়ী জাহান্নামর আযাব তো রই গিয়ে। তো দুনিয়া আখেরাত উভয় জাহান তোঁয়ারে ধ্বংস গরি দিবো। কি? অসৎ সঙ্গ, হারাপ বন্ধু, হারাপ সাথী।
ইবে হয়তো বিষাক্ত সাপ মারবো, বিষাক্ত সাপ তোঁয়ার ক্ষতি গইজ্জে, দুনিয়ার জীবন শেষ অই গিয়ে দিবি। কিন্তু আখেরাতে তোঁয়ার ক্ষতি নাই, আখেরাতে তুমি শাহাদাতর মর্তবা পাইয়ো। কিন্তু তোঁয়ার অসৎ সঙ্গী ইবে কি গইজ্জে তোঁয়ারে? দুনিয়া বরবাদ গরি দিবো, আখেরাত বরবাদ গরি দিবো। তাইলে সৎসঙ্গ থাকতে হই, বাংলার মধ্যে আঁরার প্রচলিত প্রবাদ বাক্য আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, এইভাবে হয়। তো এইভাবে আঁরা জীবন যাপন গইত্তাম যে হন ধরনর মাইনষর লই আঁর চলাফেরা, 24 ঘন্টা হায়াত ইয়ান বেশি ব্যয় অর, ইয়ান আঁরাত্তু খেয়াল গরন ফরিবো। এরকম كونوا مع الصادقين, আল্লাহ পাকর নির্দেশ, তোঁয়ারা যে আল্লাহওয়ালা আছে, ইতারার মাঝে থাকিবার চেষ্টা গরো, ইয়ান তোঁয়ারার ফায়দা অইবো। এই হতাটা আঁরা ইয়ান কি গরন ফরিবো, খুব খেয়াল গরন ফরিবো, জীবন যাপন গইত্তাম যাই দুনিয়ার মধ্যে যে আঁর চলাফেরা, আঁর আদান প্রদান লেনদেন হন শ্রেণীর মাইনষর লই, হার লই, আঁর মনর টান হন ধরনর মাইনষর লই, ইয়ান আঁরাত্তু খুব খেয়াল গরন ফরিবো। তো আল্লাহ পাকে যিয়ান বাতাই দিয়ে, এই ইয়ান যদি নির্দেশ ইয়ান যদি আঁরা মানি ফারি তই, ইয়ান আঁরার জীবনর বহু ফায়দা অইবো, দুনিয়ার মধ্যেও ফায়দা অইবো, আখিরাতর মধ্যেও ফায়দা অইবো। এরপরে দিয়েরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস হইছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস মধ্যে হদ্দে, الوحدة خير من جليس السوء، والجليس الصالح خير من الوحدة। হদ্দে হারাপ সঙ্গর লই জীবন যাপন গরনত্তুন, সময় ব্যয় গরনত্তুন, উঠা বসা গরনত্তুন, চলাফেরা গরনত্তুন একাএকি একাএকি থাহন, এহাইল্লা এহাইল্লা এক গইজ্জে থাহন, ইয়ান বউত ভালা। আবার যদি ভালো সঙ্গ ফাইয়ো দে, ভালো সাথী ফাইয়ো দে, তইলে ভালো সাথীর লই সময় ব্যয় গরন একাকি থাহনত্তুন ভালা। তো এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এক সময় সাহাবায়ে কেরাম উপস্থিত, সাহাবায়ে কেরামর মধ্যে বিভিন্ন ফেতনার হতা আলোচনা গইল্লো। জাগার বাজার ফিতান, বিভিন্ন ফেতনা দুনিয়ার মধ্যে দেহা দিবো, এরকম ভাবে মানুষর আমল খারাপ অই যাইবো গই, পরিবেশ নষ্ট অই যাইবো গই, এ সম্পর্কে কিছু আলোচনা গইজ্জে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবায়ে কেরাম যারা আছে তারা হদ্দে, তো আঁরা এই ধরনর যদি ফেতনার সম্মুখীন অই, এরকম বিশৃঙ্খলা যখন দুনিয়ার মধ্যে সৃষ্টি অইবো, পরিবেশ নষ্ট অই যাইবো, তখন আঁরার হামান কি, আঁরা কি গইত্তাম, আঁরার কি হনন? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, كونوا أحلاس بيوتكم, তোঁয়ারা তোঁয়ারার ঘরত সড় যাগই, মানে ঘরত থাহো বেশি বেশি, বেশি বেশি সময় ঘরত ব্যয় গরো, বাহিরের সময় খুব কম ব্যয় গরো। অর্থাৎ খারাপ সঙ্গ যেহেতু বাড়ি যাইবো গই, সে চারিদিকে খারাপ ছড়াই পড়িবো, যিয়ত যাইবে তুঁই বৈঠকখানাত গেলে খারাপ, দোয়ানত গেলে খারাপ, মাঠত গেলে খারাপ, কারণ যিয়ত খারাপর প্রভাব যেহেতু বেশি অই যাইবো গই, তইলে তুঁই একটা ঘরত সময় বেশি ব্যয় গরিবা, ইয়ান তোঁয়ার লাই ভালো অইবো। আর এই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এন একটা পরিস্থিতি আইবো যে কিয়ামতর আগে, আগ মুহূর্তে যে মানুষ তার দ্বীন লইয়েরে চলিবো, ইমান বাঁচাইবো, ইসলাম বাঁচাইবো, তে বউত বড় মুশকিল অই যাইবো। ইমান ইসলাম লইয়েরে দুনিয়ার মধ্যে থাহন, তার সমাজর মধ্যে বসবাস গরন, তার পরিবারর মধ্যে বসবাস গরন, ইয়ান তার লাই বউত কঠিন অই যাইবো।
কিরকম কঠিন অইবো? ইয়ানর এক্কান উদাহরণ দের, হয়তো জ্বলন্ত কয়লা। এক্কান কয়লা, কয়লার মধ্যে তাপ বেশি, কয়লার আগুনর তাপ বেশি। জ্বলন্ত কয়লা হাতত রাহন কিন্তু বহুত কঠিন হাম। হাতত রাহন যাইবো না? জ্বলন্ত কয়লা হাতত রাহন বেশি কঠিন হাম। জ্বলি পুড়ি ছাই যাইবো গই, ধোঁয়া পড়ি যাইবো গই, বেশি হষ্ট অইবো। হদে ইয়াত্তুনও বেশি হষ্ট অইবো। জ্বলন্ত কয়লা হাতর মধ্যে রাহন, ইয়ান তো সম্ভব নয়, বহুত কঠিন হাম। ইয়াত্তুনও কঠিন অই যাইবো তোঁয়ার ইমান ইসলাম লই তুঁই দুনিয়ার মধ্যে হায়াতে হারানো। এইরকম একটা পরিস্থিতি, এরকম একটা পরিবেশ কিয়ামতর আগে সৃষ্টি অই যাইবো। তো ইয়ান এরকম ভাবে অইতে যার। মানুষ দিন ধর্মত্তুন দিন দিন হত ফিছে যারগই। অথচ এই দিন ধর্ম দুনিয়ার মধ্যে ফোঁছিবেল্লাই, ফোঁছাইবেল্লাই, ধারে ধারে প্রত্যেকের হাছে হাছে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত, প্রত্যেকর হানে হানে, প্রত্যেকর হাছে হাছে যেন ইমানি দাওয়াত ফোঁছি গিয়ে, ইয়ান অইলে বলি সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতাইন হষ্ট যে গইজ্জে, হতাইন ত্যাগ স্বীকার তার মাধ্যমে আল্লাহ পাকে লুয়াইয়ে, ইয়ানর হারন কি? ইয়ান আঁরা ন ভাবিস, চিন্তা ন গরিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনর খাতিরে উহুদর প্রান্তরে, উহুদ প্রান্তরে যুদ্ধর ক্ষেত্রর মধ্যে যাইয়েরে হুজুরর মাথার মধ্যে লোহার টুপি আছিল, লোহার টুপির আঘাত পাই, আঘাতপ্রাপ্ত লোহার ফেরাক মাথাত ধরলি, হষ্ট ফাই। তারপর ঠুট দুনুয়ার মধ্যে দুশমনর ফাত্তর মাঝে, ফাত্তরর ঠুট দুনুয়া থেতা লাগি, গাল দুনুয়া থেতা লাগি গিয়ে, এতেক্কিন হষ্ট, এতেক্কিন হষ্ট, অথচ ইবা কিরকম নবী আছিল, ইবারে মশা মাছি পর্যন্ত ইবা গাত ন বইস্তো। মশা মাছি পর্যন্ত ইবা সম্মান গইজ্জে। এইবারে এরকম উগ্গা মানব, এরকম উগ্গা শ্রেষ্ঠ নবী, এরকম উগ্গা দামি ব্যক্তিরে এতেন হষ্ট, এতেন দুনিয়ার এতেক্কিন হষ্ট স্বীকার কিল্লাই গরাইয়ে আল্লাহ? আল্লাহ পাকে ইয়ান বুঝাইল দে দুনিয়াবাসীরে, ও দুনিয়াবাসী, তোঁয়ারা ইয়ান বুঝিল যে আঁর এত প্রিয় মানুষ, যারে উসিলা গরি দুনিয়া বানাই, যারে ন বানাইলে দুনিয়া ন বানাইতাম, তার মাধ্যমে দুনিয়ার মধ্যে এতক্কিন হষ্ট কিল্লাই স্বীকার গরাইলাম, এই দ্বীনল্লাই, মানে দ্বীন ইয়ান আঁর হাছে ইবাত্তুনও বেশি প্রিয়। এই নবীত্তুন আঁর হাছে বেশি বেশি দামি এই দ্বীন ইয়ান। এই যে দ্বীন ধর্ম তোঁয়ারারে দান গইজ্জি, কোরআনর মধ্যে যে দ্বীনর হতা আলোচনা গইজ্জি, এই দ্বীন ইবা আঁর হাছে নবী মুহাম্মদত্তুন বেশি প্রিয়। এতাল্লাই প্রিয় জিনিসল্লাই প্রিয় ব্যক্তিরে বেশি হষ্ট গরায়। আর বেশ দুনিয়াবাসী যেন বুঝিত ফারে যে দ্বীন ইয়ান হত দামি জিনিস। দ্বীন ইয়ান যদি এত দামি জিনিস ন অইতো, আল্লাহ পাকে আল্লাহর প্রিয় বন্দারে এত কেন হষ্ট গইল্লা দিল দুনিয়ার মধ্যে? আজিয়া সেই দ্বীন আঁরাত্তুন এব্বেরে বিদায় লই যারগই। আঁরা ইন হনো গুরুত্ব ন দিস। দ্বীন ধর্ম যারগই আঁরার জীবনত্তুন, আঁরা ঘুমত্তুন উডনত্তুন লই ঘুম যাওয়া পর্যন্ত যে সময়গান পার গরি, 24 ঘন্টা হায়াত ইয়ান, ইয়ান আল্লাহর হুকুম নবীর তরিকা অনুসারে হারাইর না? আঁরা ব্যবসা বাণিজ্য, বিবাহ শাদী, আচার আচরণ, লেনদেন, সংস্কৃতি, সামাজিক সংস্কৃতি যা আছে, ইন কি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী আঁরা সম্পাদন গরির না? ইন চিন্তা গইত্তে গেলে বহুত কিছু, ইন আঁরাত্তু ভাবন ফরিবো। ইন ন ভাবিদ্দে, ইন ভাবনা নাই, চিন্তা নাই, যার কারণে দ্বীনর গুরুত্ব আঁরাত্তু নাই। আঁরা তো দ্বীনল্লাই হষ্ট ন গরি, দ্বীনল্লাই বলে উপবাস ন থাকি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম শিবা আবি তালিবর মধ্যে যে তারা বন্দি আছিল বহুদিন পর্যন্ত, কাফের অক্কলে ঘোষণা দি তারার লয় আদান প্রদান, লেনদেন, বেচা কিনা যেন অনেকে উঠা বসা যেন ন গরে। এই যতদিন পর্যন্ত তারার লই এরকম ভাবে এই ঘোষণা ইয়ান আছিল, এতদিন পর্যন্ত তারা কি, তারা হানা ফিনা শেষ অয় রে, হানা ফিনা শেষ অয়, শেষ পর্যন্ত তারা গাছর ফাতা হাইয়ে, গাছর ফাতা হাইয়ে হয়তো তারা ফেহানা কি রকম অই সব লালি হই গিয়ে। এতকিন হষ্ট গইজ্জে যে সাহাবায়ে কেরাম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ এই দ্বীনল্লাই, এই দ্বীন ধর্ম ইবাল্লাই, দ্বীন ধর্ম ইবা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত পর্যন্ত পৌঁছিবাল্লাই এত হষ্টর দিন তারা আঁরার হাছে রাহি গিয়ে। আঁরা হাশরর ময়দানর মধ্যে আল্লাহর রসুলর হাছে না জবাব দিতে যাইয়ুম, না আল্লাহর হাছে জবাব দিতে যাইয়ুম, না সাহাবায়ে কেরামর হাছে জবাব দিতে যাইয়ুম। তারা তো হইবো আঁরা এই দ্বীনল্লাই বুলি হতেন ত্যাগ স্বীকার গইজ্জি, হ্যাঁ, হতেন কুরবানি স্বীকার গইজ্জি, শাহাদাত বরণ গইজ্জি, পরিবাররে বিধবা বানাইয়্যি, ফোয়াছারে এতিম বানাইয়্যি, নিজেরা বউত দিন দে মৌরসি সম্পত্তি মক্কার মধ্যে আছিল, ইন ত্যাগ গরিয়ে মদিনার মধ্যে হিজরত গইজ্জি, দ্বীন বাঁচাইবাল্লাই, দ্বীনর হেফাজতর লাই। এতেন হষ্ট গরি আইস্যে দ্বীনল্লাই বুলি, আর তোঁয়ারা মফত মফত ফাইয়্যো, এক ফোঁটা গার রক্ত ঝরন ন ফরে, হ্যাঁ, অপমান ন ফরে। কাফের অক্কলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপমান গইজ্জে, কি রকম অপমান গইজ্জে? একদিন দেখে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার হাতিমে কাবার বারান্দার মধ্যে নামাজ ফড়ের। যেত্তে সিজদার মধ্যে গিয়ে আবু জাহেল, উতবা, শাইবা, এই ধরনর কয়েকজন বড় বড় নেতা, ইতারা গিয়ে বাজারত্তুন উঁটর বারালি আনি এর হুজুরর গারত ছড়াই দি, গেঁডির উদ্দি ছড়াই দি, এর মধ্যে হষ্ট ফাইবা মরি যাবো। এত হষ্ট গইজ্জে কির হারনে? দ্বীনর হারনে। এই দ্বীনল্লাই বুলি এত ত্যাগ স্বীকার, রসুলর ত্যাগ স্বীকার, সাহাবায়ে কেরামর ত্যাগ স্বীকার, ইন আঁরা আলোচনা পর্যালোচনা ন গরি, ন গরনর হারনে আঁরার দ্বীনর মহব্বত থাকবে আস্তে আস্তে। দ্বীনে যে হত হষ্টর মাধ্যমে আঁরার পর্যন্ত পৌঁছছে আজিয়ে, 1400 বছর আগর দ্বীন ইন আজিয়ে 1445 হিজরি এহন চলে। এতদিন পর্যন্ত দ্বীন ইয়ান দুনিয়ার মধ্যে আছে, দ্বীনর হতা হইন্না আছে, দ্বীন ইয়ান আঁরা ফুনির, দ্বীনর আলোচনা আঁরা গরির, হ্যাঁ, ইন কিভাবে সম্ভব অইয়ে? ইতারার ত্যাগর হারনে সম্ভব অইয়ে। ইতারা যদি ত্যাগ স্বীকার ন গইত্তো, আজ আঁরা দ্বীন ন ফাইতাম, দ্বীন শিখিত ন ফাইতাম, দ্বীন নিয়ে নিজেরা জীবনর মধ্যে ফিটিং গরিত ন ফাইতাম, নিজেরা মানিত ন ফাইতাম, মাইনষরেও হইত ন ফাইতাম। সে শিখিবার সুযোগ ইন আর ন অইতো। এই দ্বীনর শিক্ষা, দ্বীনর আলোচনা, সাহাবায়ে কেরামর ত্যাগ স্বীকার আলোচনা, রসুলর ত্যাগ স্বীকার আলোচনা, ইন আঁরা প্রত্যেক উম্মতল্লাই জানান ওয়াজিব। ইন ন জানিতে আলোচনা নাই দে, ইনর গুরুত্ব আঁরার নাই। ইনর গুরুত্ব গিয়ে দে, আঁরার দ্বীনর গুরুত্ব গিয়ে। পাঁচ ওয়াক্ত নামাজ আঁরাল্লাই ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদর মধ্যে আজান অর, এহন কত সুন্দর ডিজিটাল সাউন্ড, মাইকর মধ্যে আওয়াজ ফুনা যার। তা সত্ত্বেও মাইকর মধ্যে আজান ফুনি, তা সত্ত্বেও আঁই মসজিদত যাই হাজির অইত ন ফারি। আঁই হইল্লা ইমানদার, আঁর ইমান হইল্লা ইমান, আঁত্তে কি ইমান আছে না? আঁর ইমান আঁরে ঠেলিয়ে মসজিদ পর্যন্ত নিত ন ফারের। আল্লাহু আকবার আজানর ধ্বনি যেত্তে সাহাবায়ে কেরাম এত্তে মুখে ফুন্নি দে, এতক্ষণ মাইক ন আছিল, মুখে আজান দিত, যেদ্দুর গেই মাইক আজানর আওয়াজ যেদ্দুর পর্যন্ত পৌঁছে, যে যে হামর মধ্যে আছিল, আজান ফুনর সাথে সাথে হাম ছাড়ি দি যে যে হামর মধ্যে আছে, আজান ফুইন্নি সাথে সাথে হাম ছাড়ি দি। আল্লাহু আকবার হই মানে আল্লাহ বড়। তইলে আঁই আল্লাহু আকবার ফুনিয়েরে যদি আঁই হাম যিন গরি দিই, তইলে আঁই হাম ইয়ান বড় বুলি হইছে। ইতারা মনে গইজ্জে দে ইয়ান। ইতারা মনে গইজ্জে কি আল্লাহু আকবার আওয়াজ ফুইন্নি হন, তইলে আঁত্তে দুইজন গরি মসজিদর মধ্যে। আল্লাহ বড় দে আল্লাহর হাছে, আল্লাহর ডাকে সাড়া দিবার লাই যন গরি। আঁই যদি এহন আল্লাহু আকবার আজানর ধ্বনি শুনিয়েরে যদি কি গরি দেই, আঁর হামর প্রাধান্য দি দেই, হাম ইয়ান ন ছাড়ি দিলে মনে গরি কি আঁই দুনিয়ার প্রাধান্য দিলাম, আল্লাহর প্রতি বড় মনে গরিলাম। তারা এরকম মনে গইত্তো। আর আঁরা ইন হনো খবরই নাই। আজান তো ফুনির, মাইকর আজান ফুনির, হানত আজান আওয়াজ যার, কিন্তু আজানর ধ্বনি আঁর তো ভিতরে হনো এহসাস নাই, অনুভূতি নাই। আঁরে মসজিদত ডাকের, আল্লাহু আকবার, আল্লাহ বড়। হাইয়া আলাস সালাহ, আইয়ো নামাজ ফইত্তে আইয়ো। হাইয়া আলাল ফালাহ, সফলতার মিক্কা আইয়ো। তোঁয়ার জীবন সফলতা এন্ডে মসজিদর মধ্যে, নামাজ ফরনর মধ্যে, আল্লাহর হুকুম মাননর মধ্যে, ইন ফুনির, বুঝির, জানির, কিন্তু আমল ন গরির। হনো অনুভূতি নাই আঁরার ভিতরে। এরকম ভাবে, এইভাবে আঁরা জীবন যাপন গরি। আঁরাত্তে চিন্তা গরন দরকার যে আঁরা হন ধরনর অবস্থার মধ্যে আছি। আঁরারে রসুল কি নির্দেশ দি গিয়ে, রসুলে হতক্কেন হষ্ট গরি গিয়ে এই দ্বীনল্লাই বুলি, এই দ্বীন আজি আঁরাত্তুন বিদায় লই যারগই। আর আঁরা হনো এই চিন্তা ভাবনা ন গরি ইনল্লাই। ইন আঁরাত্তে আলোচনা, এভাবে চিন্তা গরন, বুঝন, ফরন, ফোয়াছারে শিক্ষা দন, ইন চর্চা থাহন ফরিবো, তই আঁরাত্তে দ্বীনর গুরুত্ব থাইবো।